দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি ফ্রুট রায়তা। আমার ঘরে যা ফল ছিল সেগুলো দিয়েই আমি আজকে রায়তা বানাচ্ছি। নিয়ে নিয়েছি চায়ের চামচে 6 চামচ টক দই, 4টে খেজুর আমি বীজ ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে রেখেছি, পরিমাণ মতো তরমুজ ছোটো ছোটো টুকরো করে রেখেছি, পরিমাণ মতো শসা ঝিরিঝিরি করে কেটে রেখেছি, নিয়েছি পরিমাণ মতো বিট নুন, গোলমরিচের গুঁড়ো, চিনি আর চাট মশলা, কিশমিশ, কাজু বাদাম। এবার আমি দইটাকে এইটা দিয়ে ভালো করে 5 মিনিট ফেটিয়ে নেব। টক দইটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে এই উপকরণগুলো মিশিয়ে দেবো। বিট নুন, গোলমরিচ গুঁড়ো, চিনি, চাট মশলা, এগুলো এই টক দইয়ের মধ্যে মিশিয়ে দেব। সমস্ত উপকরণগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ফ্রুটগুলো দিয়ে দেব। খেজুর, তরমুজ, শসা, কাজু বাদাম, কিশমিশ আমি এর মধ্যে দিয়ে দেবো। খেজুর, তরমুজ, শসা, কাজু বাদাম, কিশমিশ আমি দিয়ে দিয়েছি, কিন্তু পুরোটা দিইনি, অল্প অল্প দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব।
আমাদের রায়তা রেডি হয়ে গেছে। উপরে কয়েকটা তরমুজ আর কাজু বাদাম দিয়ে আমি ডেকোরেশন করে দিয়েছি। কেমন লাগলো বন্ধুরা তোমাদের অবশ্যই জানাবে। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকে রেসিপি রায়তা রেডি। ঘরে থাকা উপকরণ দিয়েই আমি আজকে রায়তা বানিয়ে ফেলেছি। বন্ধুরা, যদি তোমাদের আমাদের এই ঘরোয়া পদ্ধতিতে রায়তা বানানো ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই এইভাবে বাড়িতে রায়তা বানাবে আর আমাদের সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবে, আমাদের পাশে থাকবে, আমাদের ভালোবাসা দেবে। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা।
নতুন নতুন ঘরোয়া রান্না নিয়ে আমরা আবার উপস্থিত হব তোমাদের সামনে। আজকের মতো টাটা বন্ধুরা।